মেহগনি কাঠের ভাই, সব মেহগনি কাঠ দেখছেন, সব মেহগনি কাঠ।
ওরে ভাই, সব মেহগনি, সব মেহগনি,
দরকার আমি চেঞ্জ করে দরকার আটটা দিয়ে দেবো ভাই, যদি কথা কাজ এক না থাকে জীবনে আর আমার সাথে মাল নেওয়া লাগবে না ভাই। দশ হাজার পাঁচশো টাকা ভাই।
কমবে না আর?
না ভাই, আর কোনো রকম বৃদ্ধি নাই ভাই, আমি সীমিত লাভে ভাই মাল ছাড়ছি ভাই। মাত্র সাত হাজার টাকা খাটের দাম, কিন্তু ডেলিভারি চার্জ যে নেব তার।
হ্যাঁ, তার।
হ্যাঁ
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, হাজারীবাগ অবস্থিত। এই মুহূর্তে আমি আছি রিপন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু, এক কথা নিজস্ব প্রস্তুতকারক। আর সবথেকে স্পেশালি অনেক সীমিত লাভে ব্যবসা করতেছে, এই জন্য ডেলিভারি চার্জ নাই। অবশ্যই সীমিত লাভে অবশ্যই আসলে পাবেন আপনারা। এখানে dressing table, wardrobe, book shelf কিংবা খাট অনেক কমে পাবেন, অনেক কমে। তো let's go. ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভাই কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
আছে ভাই মোটামুটি আর কি, আল্লাহ রাখছে আর কি।
আচ্ছা, আপনার দোকানের নাম ঠিকানা?
এটা হইলাম ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে দশ নম্বর দোকান, Ripon furniture.
Ripon furniture, খুব সুন্দর নাম।
Ripon furniture
রিপন কি আপনার নাম?
আমার নাম। জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই।
আপনার নামে রিপন ভাই, খুব সুন্দর রিপন ভাই। যেহেতু নতুন বছর তো চলতেছে রানিং জানুয়ারি মাস, তো কাস্টমার কেমন যদি বলতেন?
হ্যাঁ, একটু নতুন অবস্থা তো, একটু আস্তে আস্তে কি হবে ভাই, ইনশাল্লাহ আশা আছে, ইনশাল্লাহ হইবে আর কি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি কি সব নিজের নিজস্ব প্রস্তুতকারক নাকি নিজের তৈরি?
হ্যাঁ, সব নিজের রীতি ভাই, নিজের তৈরি। হ্যাঁ, না না কোনো কপি নেই ভাই, না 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 ভাই, একবার ইগনোর ভাই, একবার ইনটেক পাইবে, কোনো সমস্যা নেই।
কোনো কপি নাই, কারোর কাছ থেকে নিয়ে আসেন না, যা পাবে একবার ইউনিক পাবে, একবার ইউনিক পাবে, ইনটেক।
হ্যাঁ নিশ্চিত।
আচ্ছা, আর শুরুতে যদি বলতে চাই, গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনি?
এটা আমাদের ভাই অনেকে বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি দেয় ভাই, আমি কোনো ফালতু কথা বলবো না, আমার মালের গ্যারান্টি থাকবো দশ বছর ভাই, দশ বছর।
হ্যাঁ, দশ বছর, এর বেশি হইতে পারে না?
দশ বছরের না এর বেশি আমি দেবো না ভাই। দশ বছরের ভিতরে কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে আমার বলবো, আমি সমাধান করবো ভাই।
সত্যি রিপন ভাই বলে কথা।
জি ভাই,
ওকে, আজকের এই ভিডিওতে কম দামে কি আছে আপনার কাছে?
আমাদের কম দামি আছে একদম, মনে করেন খাটের ভিতরে আছে আমার ছয় হাজার টাকা, আর আছে মনে করেন সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, এই আছে আমার কম দামের ভিতরে।
হুম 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 আচ্ছা, ওকে। তো শুরুতে কি দেখাবেন আমাকে?
এই শুরুতে আমার পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাবো।
এটা কি এমডিএফ, মালয়েশিয়ান, মালয়েশিয়ান উডকাট, ডিজাইন কি অ্যাভেলেবেল?
এটা এমডিএফ, হ্যাঁ এটা মালয়েশিয়ান উড কাঠের। হ্যাঁ জি জি জি, হ্যাঁ ডিজাইন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল ভাই।
ডিজাইন অ্যাভেলেবেল। আচ্ছা, ওয়াও, অনেক ডিজাইন তো আপনার কাছে ভাই, অনেক, মানে সব ডিজাইন সেম নাকি ভিন্ন?
হ্যাঁ ভাই অনেক ডিজাইন আছে ভাই। হ্যাঁ ভাই,
সব ভিন্ন,
ভাই এর মধ্যে না সবই ডিজাইন ভিন্ন, কিন্তু মাল আমার কোয়ালিটি একই, সব কোয়ালিটি একই ভাই, ডিজাইন ভিন্ন।
কোয়ালিটি একই, এটা ডিজাইন ভিন্ন, শুধু ডিজাইন ভিন্ন, দাম কি একই সব?
হ্যাঁ হ্যাঁ না ভাই, এর না না ওইটার ভিতরে একটু দাম কম বেশি আছে, আবার এটার ভিতরে কম বেশি আছে, এটার ভিতরে একটু বেশি আছে ভাই।
এখানে যা আছে সব একই? হ্যাঁ, কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, যেহেতু যারা ব্যবসা করে তারাই বুঝে কোনটা ভালো কোনটা খারাপ।
জি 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 ভাই, ভাই এটা বিশ নইলে হিসাবে সব বলে মেহগুনি কাটা ভাই, সব মেহগুনি কাটা ভাই।
ওকে, তো বিছনা কি হাইতা কি ভাইয়া? সব মেহগনি কাঠ, সব মেহগনি কাঠ। রং কি উঠবে ভাই? এগুলো তো রং লাগাইছেন ভাই, রং লাগাননি ভাই?
বা না ভাই, এটা আমার না ভাই, এটা আমার রং মং কিচ্ছু উঠবো না ভাই, এটা আমার ডাইরেক্ট মেশিনকে ভাই কালার করা ভাই, সব মেশিনকে করা ভাই।
তাহলে কি ভাই, কি ভাই এটা সব মেশিনে তো? অনেকজনে বলে নাকি রং উঠে যায়, আসলে উঠে কিনা?
না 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 ভাই, রং করবো না ভাই, এটা যদি মনে করেন কোনো ঘষা মশা যদি কোনো কিছু না দেয়, যদি সুন্দর মতন ব্যবহার করতে পারে, এ মাল আমি দশ বছর আমি বিশ বছর ব্যবহার করতে পারি, তাতে কোনো সমস্যা হইব না।
হ্যাঁ, আচ্ছা, অনেক কাস্টমার বলে নাকি এরা নিজেদের হাতে রং মারে, আসলে সব মেশিনে, সব মেশিনে।
না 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 নিজের হাতে না ভাই, এটা মিশিং ছাড়া হয় না ভাই, সব মিশিং হয় ভাই, সব মিশিং।
কাস্টমার কি জানে মেশিন ছাড়া হয় না?
হ্যাঁ এটা মিশিং অনেকে জানে, অনেকে জানে না, যারা জানে তো জানে, যারা না জানে এখন তার বুঝেই বলতে হয় ভাই।
তাহলে কমে দিচ্ছেন আপনি, কমে দিচ্ছেন, কমে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র মনে করেন যে পাঁচ ফিট বাই সাত ফিট যেটা নেবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ, মাত্র সাত, মাত্র সাত, মাত্র সাত দিচ্ছেন রিপন ফার্নিচার।
এর ভিতরে কথা আছে ভাই, মাত্র সাত হাজার টাকা খাটের দাম, কিন্তু ডেলিভারি চার্জ যে নেব তার, হ্যাঁ, ডেলিভারি চার্জ না, ডেলিভারি কোনো ফ্রি না না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার ডেলিভারি ফ্রি দিবেন না? কেন দিবেন না ভাই? লসে দিচ্ছেন না লাভে দিচ্ছেন?
ভাই এটা আমি সীমিত লাভে দিছি ভাই, সীমিত লাভে সাত হাজার টাকা দিছি সীমিত লাভে ভাই, দুই তিনশো টাকা লাভে আমি মাল ছাড়ছি ভাই, কিন্তু আমি ডেলিভারি কোনো রিক্সি ভাই যাবো না, যে নেবো তার বহন করতে হবে, কিন্তু মাল খালি আমার শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হইব, খালি মাত্র পাঁচশো টাকা।
এই জন্য ডেলিভারি চার্জ দিবেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্সে? পাঁচশো
হ্যাঁ পাঁচশো টাকা, তারপর মাল শেষে বুঝতে পাইবো
ভাই কি বিশ্বাস, পাঁচশো টাকা যদি মাল নিয়ে যায় ভাই?
ভাই। বিশ্বাস জিনিসটা হলো বড় জিনিস ভাই, বিশ্বাস উপরে সব কিছু চলে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই পাঁচশো টাকা দিলে আপনার মাল যাবে গা?
পাঁচশো টাকা দিলে মাল যাবে গিয়া, মাল সে হাতে বুঝ করে পাইবো, তারপর বাকি টাকা সে গাড়ির সাথে বুঝিয়ে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, ফিটিং করে কি ভাই?
ফিটিং ফিটিং যে নেবো সে কমপ্লিট করে দিয়ে আসবো,
তার কি মজুরি বা সার্ভিস আছে?
না কোনো সার্ভিস কিচ্ছুই নাই, একদম ফ্রি।
ফিটিং ফ্রি, ফিটিং কিন্তু ডেলিভারি ফ্রি না কিন্তু না?
হ্যাঁ না ডেলিভারি ফ্রি না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
ভাই এবার দেখা বললাম এর, হ্যাঁ এইগুলো এই যে খাট আছে ভাই, রোলার খাট, এটা বলে আমার রোলার খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এখানে তো অনেকগুলো খাট আছে না? রোলার খাট। আচ্ছা, হুম, আচ্ছা, এই মজার বিষয় হচ্ছে এর রং কি হয়েছে ভাই? এগুলো উঠবে ভাই?
না না ভাই জীবন উঠবো না ভাই, জীবন উঠবো না ভাই, না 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 এটা ভাই নিশ্চিত ভাই, নিশ্চিত নিশ্চিত ভাই।
ভাই উঠবে না? হ্যাঁ, দেখেন কিন্তু, দেখেন, নিশ্চিত। কয়দিনের নিশ্চিত এটা?
এটা ভাই দশ বছর ঠান্ডা মাথা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, ঠান্ডা মাথা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই।
দশ বছরের জন্য ঠান্ডা মাথায়, আর গরম হলে কি রং উঠে যাবো?
না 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 কিচ্ছুই বড়, আমি নিশ্চিত ভাই, নিশ্চিত একদম নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চিত। ওকে, এটা কি আরেকটা কালার না?
হ্যাঁ এই একটা কালার ভাই, হ্যাঁ এটা লাভ লাভ, এটা ময়ূর ভাই, ময়ূর, হ্যাঁ হ্যাঁ এটা হলো ময়ূর, তারপর লাভ, তারপর হইলো আমার কলস,
ওকে, ময়ূর না? ময়ূর, এটা লাভ, লাভ, মাশাল্লাহ। এটা কি ময়ূর না? অনেক অনেক। কত ইঞ্চি লেয়ার বডি ভাই? হুম, আচ্ছা, কত ইঞ্চি লেয়ার বডি?
ভাই। এটা হলো আমার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, আর পায়া হইলে আমার সম্পূর্ণ চার চার পায়া, মেহগুনি কাঠের পায়া ভাই, সব মেহগুনি কাঠের পায়া, সব মেহগুনি ভাই।
আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা। হ্যাঁ হ্যাঁ, সব মেহগনি, সব মেহগনি, কোনো ভিতরে নল নাই তো?
না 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 ভাই ওটা নেওয়া লাগবে না ভাই, এই ভাই তাহলে এই এই তাহলে সব মেহগুনি কাঠের ভাই, সব মেহগুনি কাঠ দেখছেন, এই সব মেহগুনি কাঠের ভাই।
সলিড, সলিড, সলিড। ওরে ভাই, সব মেহগনি, সব মেহগনি। আচ্ছা, কোনো নল নাই ভিতরে।
ভাই আমাদের কোনো ফালতু কোনো কথা বলবো না ভাই, ফালতু কথা পছন্দ করি না, এটা আমি কেউর সাথে বলিও না ভাই, যেটা সত্য ভাই ওইটাই।
ইনশাল্লাহ, রিপন ভাই বলে কথা, রিপন ভাই বলে কথা, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো দাম কত যদি বলতেন?
ভাই যদি এইটা নেয়, এইটা নিলে আমার সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত কমে, এত বড় খাট এত কমে ভাই, সম্ভব?
হ্যাঁ একদম সাত হাজার টাকা ভাই, হ্যাঁ সাত হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই।
সম্ভব, সম্ভব। ওকে, এরপর কি আছে ভাই?
ভাই এইবার আছে আবার এই মডেলের ভিতরে কলসি মডেল, লাভ মডেল, এইগুলো আছে আমার ময়ূর একটা মডেল।
এটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, আচ্ছা, দাম কত এগুলো?
এই আচ্ছা এইটা আমি যেটাই নেও মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, এত কমে ভাই, কেমনে সম্ভব ভাই? কেমনে সম্ভব ভাই?
ভাই কেন সম্ভব ভাই, নতুন দোকান দিছি ভাই।
মালিকে দুই, মালিকে দুই নম্বর, মালিকে দুই নম্বর।
না না ভাই কোনো দুই নম্বর নাই ভাই।
হ্যাঁ, এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই আমার একটু সেল করার দরকার, যত আমার সেল হইব তত আমার মনে করেন বিক্রিটা বাড়বো।
হ্যাঁ, সীমিত লাভে না? সীমিত লাভে না? সীমিত লাভে।
হ্যাঁ খালি সীমিত লাভে। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর। এরপর কি দেখাবেন ভাই?
ভাই এই এর পর দেখা হইলে এই একটা ওই ভাই একটা চান মডেলের খাট ভাই, সেই একটা খাট ভাই, চান মডেলের ভাই।
হ্যাঁ, ওরে ভাই, এটা কি ভাই? এটা কি ভাই? ওরে ভাই, সে একেবারে লাল, লালে লাল, শাহজালাল।
জি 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 ভাই জি হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ভাইয়ের নাম যদি শাহজালাল হতো ভালো হতো না? আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
ভাই এইটা যদি নেয় কোনো দামাদামি চলবো না, ফিস দশ হাজার টাকা পড়বো, দশ হাজার টাকা দামের পাঁচ ফিট বাই সাত ফিট, এটা মালয়েশিয়ান উডকাটের, উডকাটের জি ভাই।
হ্যাঁ, কি চলবো ভাই? ফিক্সড দশ, দশ, হ্যাঁ, এটা কি মালয়েশিয়ান উডকাট? উডকাটের না? হাইসাকে বিছ নাকি?
হাইসা বিছনা দাসা সম্পূর্ণ সব মেহগনি কাঠ, সব মেহগনি কাঠ জি।
সব মেহগনি কাঠ, সব মেহগনি কাঠ। মাত্র দশ, মাত্র দশ, মাত্র দশ।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, এরপরে ও এটা কি ভাই?
এই এটা আছে ভাই লাভের ভিতরে, লাভের ভিতরে ভাই।
লাভের ভিতরে। বুঝলাম, এত ভালোবাসা কই রাখেন ভাই আপনি? খালি লাভ লাভ লাভ।
ও ভাই দিতে ভাই, ভালোবাসা না দিলে ভাই মানুষের ভালোবাসাটা কই পাই ভাই?
আচ্ছা আচ্ছা, সব ভালোবাসা নিয়ে ঘেরা না?
ভালোবাসা তো ভাই দিতে হইব। জি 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 ভাই।
ওকে, সাইজ কত এটা?
ভাই এটা আছে আমার ছয় ফিট বাই সাত ফিট, ছয় সাত, সব মনে সব মেহগনি কাঠ আইছে, সব মেহগনি ভাই।
ছয় সাত, ছয় সাত। বিশ নাকি হাইসা কি? সব মেগুনি, সব মেগুনি।
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি দেবো ভাই, দশ বছরের গ্যারান্টি জি ভাই।
গ্যারান্টি অন্য কত বছর? দশ বছরে, দশ বছরের আসলে পাবে রিপন ফার্নিচার।
এটা ইনশাল্লাহ দশ বছর গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই ভাই। অনেকে বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি দেয় ভাই, কেউ সাথে কোনো ফালতু কোনো কথা বলবো না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
মাল মনে করেন মার্কেটে সবাই একই মাল, আমি মাত্র দশ বছরের গ্যারান্টি দিলাম ভাই।
হ্যাঁ,
যদি দশ বিশটার ভেতরে কোনো সমস্যা হয় মাল সে পাঠাই দেবে, দরকার আমি চেঞ্জ করে দরকার আটটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
যদি কথা কাজ এক না থাকে জীবনে আর আমার সাথে মাল আর নেওয়া লাগবে না ভাই। কথা বলছেন ভাই, আমি দুই নম্বর জিনিস পছন্দ করি না ভাই।
ওকে। দাম কত ছিল ভাইয়া?
এটা মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো। অনেক কমে দিয়েছেন, বুঝতে পারছি। এটা কি ভাই?
ভাই এটা হলো আমার তিন ফিটের অর্ডার ভাই, মেলামিন বোর্ডের, মেলামিন বোর্ডের শুধু চারটে ডয়ার থাকবে, একটা দুইটা তিনটে চারটে ডয়ার থাকবে।
ও মেলামেন বোর্ডের না? দুটো তিনটা চারটা।
এই যে ডয়ার, এই এই যে ডয়ার ভাই।
ওকে, ওরে ভাই, ভাঙবেন দেখি?
না না ভাই, এটা কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না ভাই।
ভাঙবে না, না কিচ্ছু হইব না। দাম কত দিচ্ছেন?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ। এত কমে হ সম্ভব?
হ্যাঁ ভাই, আজকে একদম একটু কমে দিয়ে দেবো ভাই, একদম পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট ভাই, সব পাইকারি রেট ভাই।
দামা কভার, সব দামা কভার, সব দামা কভার, সব পাইকারি। এরপর কি দেখাবেন?
এটা এবার ছয় ফিট বাই সাত ফিট কাটবার, এটা মালয়েশিয়ান উডকাটের ভাই।
এটা কি মালয়েশিয়ান উডকাট? আচ্ছা, ডিজাইন ফোমগুলো কি ছুটবে ভাই?
না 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 ভাই, এটা কিচ্ছু করবো না ভাই, কিচ্ছু না না কিচ্ছু করবো না ভাই।
ছুটবে না না? দেখেন কিন্তু ভাই,
হ্যাঁ ভাই, এটা গদিটা আবার আমার বেগুনি কালার গদি, কথা বলছি।
বেগুনি কালার না?
হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ ভাই যাইবো, সমস্যা নেই।
চাইলে অন্য কালার করা যাবে?
হ্যাঁ দেওয়া যাইবো, হ্যাঁ দেওয়া যাইবো, কোনো সমস্যা নেই ভাই।
সম্ভব, যেহেতু আপনারা তৈরি করেন সম্ভব। আচ্ছা, দাম কত ছিল এটার?
এটা যদি নেয় দশ হাজার পাঁচশো টাকা
বুঝলাম না ভাই, আমি একবারে বলে একদমই বলেন কেন সব
ভাই, দশ হাজার পাঁচশো টাকা ভাই।
কমবে না আর?
না ভাই, আর কোনো কমিক ভিতরে নাই ভাই, আমি সীমিত লাভে ভাই মাল ছাড়ছি ভাই, আমি কোনো কোনো রকমের সিস্টেম ভিতরে আমি ভাই রাখি না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পিছনে যেটা আছে ভাই,
ভাই এই পিছনে একটা আছে ভাই রিন মডেলের, এই যেটা রিন মডেল আছে ভাই, এই যেটা রিন মডেলের ভাই, একদম সেম পাঙ্খা, সামনের পাঙ্খা সব একদম সেম ভাই।
ওরে ভাই রিং মডেল না? ওরে ভাই রে, খুব সুন্দর। হ্যাঁ, দাম কত ছিল এগুলোর?
এইটা যদি নেয় এগারো হাজার টাকা, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা সাইজ একটু বড় বলে না? ও আচ্ছা, এর দাম বেশি একটু জন্য না, একটু বেশি না?
হ্যাঁ ভাই, জি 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 ভাই, একটু বেশি ভাই।
তাহলে সাইজে যেমন দামও তেমন। ওকে, এটা কি ভাই?
কেমন জি ভাই। এই একটা আছে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট ভাই। এটা কি ডিজাইন ভাই?
ভাই এটা আমি মনে করেন সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটি আপনি মনে করেন দশ বছর ভাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, দশ বছর, দশ বছর
দশ বছর ভাই, দশ বছর ভাই কিচ্ছু হয় না ভাই, এটা গনে মনে ধরা কোনো সিস্টেম নাই ভাই, কোনো গণই ধরবো না ভাই।
সিস্টেম নাই। সিস্টেম যদি হয় আসলে পাবে সমাধান কোথায়? রিপন ফার্নিচারে।
হ্যাঁ রিপন ফার্নিশকে চাইলে সমাধান ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দাম কত ছিল ভাই এটার?
ভাই এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভাই, আর কমার কোনো সিস্টেম নাই ভাই, আর সম্ভব না ভাই, একদম সীমিত লাভে ভাই।
মাত্র দশ। আর একটু কমাই দেন না ভাই, সম্ভব নাই, সীমিত লাভে ব্যবসা। ওকে, এরপর কি দেখাবেন?
এইবার দেখাম বললাম এর রোলার খাটের ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি অফারে দিচ্ছেন নাকি? ওরে ভাই, কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই ভাই, এই না ভাই, না না ভাই, ভাই এটা যেটাই নেও, তিনটের ভিতরে যেটাই নেও মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
তাহলে কত ভাই? হ্যাঁ কত? মাত্র ছয়। তাহলে এক হাজার, এক হাজার কম কইছি না?
হ্যাঁ ভাই, না ভাই, না ভাই, কমে না ভাই, কমের কোনো সিস্টেম না না ভাই, আমার লাভই ভাই হয় পাঁচশো তো দূরে কথা ভাই, লাভই না তিনশো।
হইব না? কম হইব না? কম হইব না? পাঁচশো কম হইব না? পাঁচশো তিনশো। এই জন্য মানে ছয় হাজার টাকা, লাস্ট ছয় হাজার টাকা। এটা কি অফারে দিচ্ছেন?
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
এটা অফারে দিচ্ছেন। এটা কি ভাই?
ভাই এইটার ভিতরে ভাই এই যে পিস একটা আছে, এই একটা আছে, এই যে একটা আছে ভাই, এই যে দুইটা আছে, দুইটার মধ্যে আবার যেইটাই নোক মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই, ওয়াও, আচ্ছা হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, আর এই একটা আছে না?
হ্যাঁ ভাই, এই একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এই যে ছয় ফিট বাই সাত ফিট, এইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই এই একটা ডিজাইন, ওই যে একটা ডিজাইন ভাই, একই প্রাইস ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ও রাজকীয় ডিজাইন অনেক। সব কি একই প্রাইস? একই প্রাইস।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা মাল আছে, একই প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
দাম কত? মাত্র সাত, মাত্র সাত। আসলে পাবে রিপন ফার্নিচারে।
ভাই। আবার এই যে হ্যাঁ ভাই, এই যে ভাই, ও ভাই অনেকের সিঙ্গেল খাট লাগে ভাই, সিঙ্গেল খাট ভাই, অনেকের বাচ্চা বাচ্চা একটা বাচ্চা শোয়ার জন্য বা দুইটা বাচ্চার জন্য এই যে সিঙ্গেল খাট ভাই, এই যে সিঙ্গেল খাট সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে।
আরও আছে। ওরে, এটা কি ভাই? সিঙ্গেল কাঠ। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যাচ্ছে। কি কাঠ এটা? এমডিএফ,
এটা মালয়েশিয়ান উডকাটের এমডিএফ বোর্ড ভাই। জি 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 ভাই, হাইসা বিজনেস সম্পূর্ণ মেহগনি কাটে ভাই, দশ বছরের গ্যারান্টি ভাই, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এমডিএফ মানে হাইসাকে বিচ নাকি? গ্যারান্টি ওয়ারেন্টি? প্রাইস কত? মাত্র ছয়। এত কমের সম্ভব ভাই? সাইজ তো ছোটো, দাম কমাই দেন না একটু।
না ভাই, কমাই দিছি ভাই, না না ভাই পাঁচ হাজার, না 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 ভাই পাঁচ হাজার টাকা না ভাই, পাঁচ হাজার টাকা দিলে না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না না না, তাও হবে না ভাই, একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঁচ দিব, আমি দিব, আমি দিব, আমি দিলে আমার দর্শক দিব ভাই। হবে না? পাঁচ হাজার পাঁচশো তা হবে না? একদম ছয়শো, ছয়, ছয় না? ওকে, এরপর এটা
এই যে ভাই গ্লাস মলের ভিতরে বক্স খাড়াই ভাই, এই যে এই যে হ্যাঁ ভাই দেখা যায়, অবশ্যই দেখা যায়, দেখা যাবে না কেন, হ্যাঁ দেখা যাবে।
আমি চেহারা দেখা যায়? চেহারা চেহারা দেখা যায় আপনার গ্লাসে? সম্ভব তাহলে না? নিলে সম্ভব না?
জি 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 ভাই, এই একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এই একটা আছে ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ওকে ওকে, আচ্ছা, খুব সুন্দর।
এই হ্যাঁ ভাই, ভাই এটা আমার ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তো সাইজ কত? ছয় ফিট বাই সাত ফিট। দাম কত ছিল? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আসলে পাবে কোথায়?
আসলে এটা পাইবে ঢাকা হাজারিবাগ বেরিবান্ধ খাক্কান শরীফের সাথে দশ নম্বর দোকান রিপন ফার্নিচার, আইয়ে বললেই হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে চমক আপনার কাছে?
এই যে ভাই একটা শোকেস আছে ভাই, এই একটা শোকেস আছে ভাই, তিন পাল্লা ভাই, একটা দুইটা তিনটা ভাই।
গ্লাস ছাড়া নাকি? গ্লাস ছাড়া?
গ্লাসটা আনার সময় গাড়িতে ভেঙে গেছে, আমি এটা লাগাই দেবো ভাই, হ্যাঁ ভাই লাগাই দেবো ভাই।
গ্লাস লাগাই দিবেন তো? আমি তো ভাবছি গ্লাস ছাড়া দিচ্ছেন আপনি।
না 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 ভাই, গাড়িতে আনার সময় একটু বাড়ি খেয়ে ভেঙে গেছে, আমি লাগাই দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ কত এটা?
এটা তিন পাল্লা, দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ ওকে, তো দাম কত ছিল এটার?
এটা মাত্র আমার দশ হাজার পাঁচশো টাকা।
একটু কমাই দেন না ভাই, দাম কি বেশি হচ্ছে না?
না ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাই। না না ভাই দাম বেশি না ভাই, অন্য অন্য জায়গায় দেখতে পারে ভাই, আমার মালের রেটটা দেখবো, অন্য অন্য জায়গায় মালের রেটটা দেখবো, যদি আমার সাথে কম পাই সে নেবো, তার কোনো দাবি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি আমার কাছে যদি এই দাম হয়ে যায় তাহলে আমার কাছে নেয়, কিন্তু জিনিস সব কিছু ভালো হয় ভাই।
হ্যাঁ, যেহেতু আপনি সবসময় বলেন, হ্যাঁ যেহেতু সবসময় বলেন ডেলিভারি চার্জ নাই, সেক্ষেত্রে সীমিত লাভে ব্যবসা করেন।
না না জি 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 ভাই। আর এটা হলো বক্সেল ভাই, এটা হলো বক্সেল ভাই, এটা বক্সেল, এই আছে একটা ভাই বক্সেল।
ওকে, আচ্ছা, বুক সেল। ওকে, হুম, এই বুক সেল যদি কেউ চায় সাইজে বানাইতে পারবেন না নিজের মতো করে সাইজ?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো, হ্যাঁ সম্ভব ভাই।
সম্ভব? সম্ভব। এটা সাইজ কত ভাই এটার?
এটা আমার সাইজ আছে ভাই তিন ফিট, তিন ফিট আছে ভাই, তিন ফিট ভাই, আমার ছয় ফিট, ছয় ফিট ভাই।
তিন ফিট। তিন ফিট ভাই ছয় ফিট। আচ্ছা, মানে কি বোর্ডটা কিসের এটা?
এটা মেলামিন বোর্ডের ভাই, মেলামিন বোর্ডের ভাই।
মেলামাইন বোর্ড না? পানি পড়লে সমস্যা হবে?
এটা পানি পড়লে সমস্যা না, বাড়ির বাসার ভিতরে পানি আইবে কমে দিয়ে।
গুনে পোকা ধরবো না?
না না এটা ঘন মনে ধরো না, ঘন ধরো সিস্টেম ভাই।
গ্লাস কত মিলি এটা? ফাইভ মিলি?
এটা ফাইভ মিলি, হ্যাঁ ফাইভ মিলি।
ফাইভ মিলি না?
জি জি ভাই, এটা আমি সাড়ে চারি হাজার টাকা, সাড়ে চারি হাজার টাকা ভাই।
তো প্রাইস কত ছিল? সাড়ে চার। আচ্ছা, কেউ যদি বানাতে চায় সেক্ষেত্রে কেমন প্রাইস পড়বে?
বানাইতে চাইলে ওটা ফোনের মাধ্যমে তার সাথে কথা হইব, যদি ছোটো লাগে একটু কমবো, যদি একটু বড় লাগে একটু বাড়বো।
হ্যাঁ হুম, আচ্ছা, বাড়বে না? আচ্ছা, খুব সুন্দর।
জি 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 ভাই, জি জি ভাই।
তো ও ড্রেসিং না, ছোটো ড্রেসিং না, সুন্দরী আপুদের জন্য।
আবার এইটা ভাই ড্রেসিং আছে ভাই, এই যে একটা ড্রেসিং, মেলামিন বোর্ডের ড্রেসিং ভাই। জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো সাইজ কত এটার?
এটা আমার ছয় ফিট ভাই, এটা এদিকে আছে মনে করেন আমার দুই ফিট, দুই ফিট, হ্যাঁ ভাই, এটা যদি নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ, দুই ফিট। দাম কত ছিল এটা? হুম মাত্র তিন, এত কমে? মাত্র তিন হাজার টাকা, ছয় হাজার টাকা সর্বনিম্ন
হ্যাঁ ভাই, একদম কমে জি ভাই, কথা কাটতে এক থাকবে ইনশাল্লাহ। যদি আসলো যেই দাম, সে আসবো না তা তো ভাই একই দাম ভাই, একই দাম থাকবো ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ একই দাম। আসলে পাবে কোথায়?
আসলে ভাই আমার রিপন ফার্নিচার দশ নম্বর দোকান ভাই।
রিপন ফার্নিচার। ওকে, আচ্ছা, তো রিপন ভাই আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে বলতেন।
এটা আমার ঢাকা হাজারিবাগ বেরিবন্দের সাথে আমার খানকা শরীফের লগে রিপন ফার্নিচার দশ নম্বর দোকান, আইয়া বললেই হবে।
আচ্ছা, তো ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম ভাই।